2024 সালের ৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিভিন্ন রূপে বাংলাদেশের অভ্যন্তরে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সহায়তায় বিভিন্ন স্থানে সহিংসতা সৃষ্টির উদ্দেশ্যে বিভিন্ন ঘটনার প্রকাশ হতে দেখা যাচ্ছে। সর্বপ্রথম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মধ্যে সহিংসতা সৃষ্টির মাধ্যমে প্রতিবিপ্লবের সূচনা করতে চেয়েছিল, কিন্তু তা নস্যাৎ হয়। এরপর আনসার সদস্যদের মাধ্যমে সচিবালয় ঘেরাও করে একটি প্রতিবিপ্লব সৃষ্টি করতে চেয়েছিল, তাও প্রতিহত করেছিল বিপ্লবী ছাত্র সমাজ। পরবর্তীতে রিকশাওয়ালাদের মাধ্যমে, মাজার ভাঙার মাধ্যমে এবং সর্বশেষে পোশাক শ্রমিকদের মাধ্যমে বাংলাদেশে প্রতিবিপ্লব ঘটিয়ে পুনরায় ক্ষমতার চেয়ারে বসতে চেয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু সব ষড়যন্ত্রের গোমর ফাঁস হয়ে ব্যর্থ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্রের গিঁট তৈরি করছে। বিগত কয়েকদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুধবার রাতে তোফাজ্জেল হোসেন নামে এক যুবককে চোর অপবাদে রীতিমতো পরিকল্পনা করে পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ। একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয় বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে। এরপরই খাগড়াছড়ির দীঘিনালায় মামুন নামের এক যুবককে মোটরসাইকেল চুরির দায়ে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এসব ঘটনার সাথে স্বৈরাচারী হাসিনার ষড়যন্ত্রের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিহত তোফাজ্জেল হোসেন হত্যায় যারা জড়িত তাদের বেশিরভাগই ছাত্রলীগ নেতা। এরই প্রেক্ষিতে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম জেলাগুলোকে উত্তপ্ত করার লক্ষ্যে বাঙালি এবং পাহাড়িদের মধ্যে বিবাদ সৃষ্টির মাধ্যমে সহিংসতা সৃষ্টি করা হয়েছে। এ সকল ঘটনার প্রেক্ষিতে কিছুটা হলেও আঁচ করা যাচ্ছে প্রতিটি ঘটনার পেছনে কোনো না কোনো রাজনৈতিক শক্তি কাজ করছে। এর ফলে এই বিবাদগুলো সহিংসতায় রূপ নিচ্ছে। তবে পার্বত্য চট্টগ্রামে সহিংসতা সৃষ্টির মূল কারণ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করে বিশ্ববাসীকে দেখানো এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য উপযুক্ত কোনো সরকার নয় তা প্রমাণ করা। পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোকে উত্তপ্ত করতে পারলে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির মাধ্যমে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাকে বাংলার সাধারণ জনগণের সামনে তুলে ধরতে পারবে অতি সহজেই। তাই সেখানে প্রহসনমূলক অস্থিরতা সৃষ্টির প্রয়াস চালাচ্ছে একটি গোষ্ঠী।